পুরো প্রচুর ঘেমে গেছি। গাড়িটা কি সিমাস মিষ্টি মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে না গাড়িটা? কায়দা। এখন যাব বাজারে। বিজয় লেখা বিজয়। ওই ওই টাকা ওই
চ্যাম্পিয়ন হবে তারা পাবে নগদ সতেরো হাজার টাকা এবং রানার্স আপ পাবে নগদ চোদ্দ হাজার টাকা। এছাড়া থাকছে দুটো ট্রফি। আর ফাইনালে অংশগ্রহণকারী দুটো দল
নেওয়ার জন্য তৈরি ভোলা। ভোলা কিন্তু ক্রসে বাড়িয়েছে তার সহ খেলোয়াড় লাদেনের উদ্দেশ্যে, না সহ খেলোয়াড় যিশুর উদ্দেশ্যে।
একটুখানি।
এবারে বলটি দখল নেবার চেষ্টা চলছে, আক্রমণে কিন্তু বালক সংঘ দূরপাল্লার একটা শট কিন্তু লক্ষ্যভ্রষ্ট। চলেছে লাদেন, রাইট উইং দিয়ে বলকে আক্রমণে সারানোর চেষ্টা করেছিল।
ভালোই তো ভলেন্টিয়ার করে, ভলেন্টিয়ার ভালো
দূরপাল্লা শট নেবার চেষ্টা করছে, একটু হলেও কিন্তু এই মুহূর্তে আক্রমণের ঝাঁঝ বাড়ানোর চেষ্টা করছে বালক সংঘ নিমতলা। আমাদের স্থানীয় দল বালক সংঘ, তাদেরও কিন্তু ভালো ভালো খেলোয়াড় রয়েছে, কিন্তু কেন জানি না এই মুহূর্তে তারা নিজেদেরকে সেইভাবে প্রয়োগ করতে পারেনি, যার ফল তিন শূন্য গোলে পিছিয়ে পড়েছে।
গোলের হাতে গোল ঢুকে
প্রথমার্ধে খেলাতে তিন শূন্য পিছিয়ে পড়া যথেষ্ট ভালো ব্যাপার নয়। এদিকে গোলরক্ষক তো অনেকটা উঠে এসেছে, গোলরক্ষক।